আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের নতুন একটি ঘাসের জমিতে। যেহেতু আমরা এখানে কাটিং লাগাবো, এই জন্য সকাল থেকে আমরা জমি পরিষ্কার করছি। তো জমি পরিষ্কার করার ফাঁকে যখন একটু গরম লাগতেছিল তখন সবাই বলতেছিল যে একটু আরমা বানানি খাওয়া যায় কিনা। এই জন্য আমরা আমাদের গাছ থেকে আমরা পারলাম, পেরে হচ্ছে আমরা বানালাম। আমরা বানানোর পরে সবাই একসাথে আমরা খেয়ে আবার আমরা হচ্ছে একই সাথে আবার ক্ষেত পরিষ্কার করার জন্য নেমে গেলাম মাঠে। তো সেখানে ক্ষেত পরিষ্কার করার ফাঁকে আমাদের অনেক ছোটো ভাইরাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন। আমরা সকাল সকাল নেমে গেছি। আমাদের রাশেদ রায়হান এগ্রো ফার্মের কাজ চলতেছে আর কি, ঘাস লাগানোর প্রজেক্টের কাজ চলতেছে। তো আমাদের আগের কিছু ঘাস আছে ওইদিকে, এছাড়া আমাদের এইদিকে যে জমিগুলো আছে ওই জমিগুলোতে আমাদের পরিষ্কার হচ্ছে এবং কিছু ঘাস আমরা এখানে রোপণ করব, কাটিং। বিসমিল্লাহির রহমানির রহিম।